আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শোডাউন করলে ব্যবস্থা। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শোডাউন বা সভা সমাবেশ করা যাবে না। কেউ করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের সচিব হেলালুদ্দীন আহমদ। আজ মঙ্গলবার আগারগাঁও নির্বাচন ভবনে ইসির মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে তিনি সাংবাদিকদের একথা জানান। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে হেলালুদ্দীন আহমদ বলেন, রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় মন্ত্রী ও এমপিদের গাড়ির পতাকা নামিয়ে ব্যক্তিগত গাড়ি নিয়ে যেতে হবে। কোনো প্রার্থী ৫ থেকে ৭ জনের বেশি লোক নিয়ে মনোনয়নপত্র জমা দিতে পারবেন না। খালেদা জিয়ার মনোনয়নপত্রের বিষয়ে তিনি বলেন, উনার মনোনয়নের বিষয়টি আইন বিষয়, এ বিষয়ে আমাদের কিছু বলার নেই। সচিব বলে, দলীয় প্রধান ছাড়া নির্বাচনী কাজে কেউ হেলিকপ্টার ব্যবহার করতে পারবেন না। নির্বাচনী কাজে যাতায়াতে শুধু দলীয় প্রধানরা হেলিকপ্টার ব্যবহার করতে পারবে, তবে হেলিকপ্টার থেকে লিফট ফেলতে পারবে না। আগাম প্রচারণার বিষয়ে ব্যবস্থা নিতে রিটার্নিং কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে উল্লেখ করে সচিব বলেন, রিটার্নিং অফিসারের কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় কোনো প্রার্থী বাস ও ট্রাক মিছিল, মোটরসাইকেল শোভাযাত্রা, মশাল মিছিলসহ কোনো ধরনের শোডাউন করতে পারবেন না। ইতিমধ্যে মনোনয়নপত্র জমা দেওয়ার আগে কোনো কোনো স্থানে এ ধরনের শোডাউনের তথ্য আমরা পেয়েছি। আমরা রিটার্নিং অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দিয়েছি এগুলো প্রতিহত করা, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। রিটার্নিং অফিসারদের গণমাধ্যমের সঙ্গে কথা বলার নিষেধাজ্ঞা নেই উল্লেখ করে হেলালুদ্দীন আহমেদ বলেন, জনপ্রশাসন সহ সরকারের সংশ্লিষ্ট দপ্তরে চিঠি দিয়ে জানানো হয়েছে তারা যেন কেউ রিটার্নিং কর্মকর্তাদের ব্রিফ না করেন। রিটার্নিং কর্মকর্তারাও যে কোনো কারো ব্রিফে অংশ না নেন। তবে রিটার্নিং কর্মকর্তাদের গণমাধ্যমে কথা না বলার বিষয়ে কোনো চিঠি দেওয়া হয়নি। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় প্রচারণার বিষয়টি আচরণবিধিতে আনার সুযোগ নেই, তবে সোশ্যাল মিডিয়ায় কোনো অপপ্রচার না হয় এই নির্দেশনা দেওয়া হয়েছে। বিভিন্ন ধরনের রাজনৈতিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।